হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো চলে এলাম রাত বারোটার ভিডিও নিয়ে। রাত বারোটা যখন বাজলো, ছেলেকে প্রথম আমি যে কেকটা বানিয়েছিলাম সেটাই কাটতে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ও কেকটা কেটে নিচ্ছে একা হাতে, ছোট বাচ্চা তো কেক কাটতে পারছে না। তারপর ওর বাবাকে বললাম সাথে করে কেটে দিতে, তারপর ওর বাবার সাথে কেকটা ধরে কাটলো। তো দেখতে পাচ্ছ ও কেকটা কেটে নিয়েছে। যেহেতু ওর আজকে জন্মদিন ছিল তাই ও আজকে কেক কাটছে। তারপর ওকে আমি কেকটা খাইয়ে দিলাম। ও দেখো পুরোটাই একবারে মুখে ভরে খেয়ে নিল। ওর কেকটা অনেক ভালো লেগেছিলো, ওই জন্য খেয়ে নিয়েছে। তো চলো তারপর চলে এলাম হচ্ছে ভোর চারটের সময়। তো দেখতেই পাচ্ছ এখানে বাজনা বাজছে, তার কারণ হলো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তাই সমস্ত ভক্তরা যারা নীলের উপোসে সন্ন্যাসী হয় তারা আজকে বাবা ভৈরবনাথের মাথায় জল ঢালবে বলে সবাই পায়ে হেঁটে কুড়ি কিলোমিটার দূরত্বের দামোদর নদীতে চলে যাচ্ছে এখানে জল আনতে সবাই মিলে। সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এখনও কিন্তু আকাশ পুরোপুরি পরিষ্কার হয়নি, সেটাও বোঝা যাচ্ছে। তো এরপর আমি সমস্ত ফল কিনে নিলাম পুজো দেবো বলে। আর এদিকে সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে এবং মিলেও দিয়েছি। এদিকে ঠাকুরের বাসন ধুয়ে নিয়েছি। তারপর স্নান করে এসে ঠাকুরের ফল সব আমি সাজিয়ে রেখে দিলাম, যেহেতু পুজো দিতে যাব। তারপর যখন সাড়ে নটা বাজছে তখন সমস্ত সন্ন্যাসীরা দেখো কাঁধে করে কলসিতে করে জল নিয়ে যাচ্ছে। তো মানে ওরা সকাল চারটের সময় গেছিলো জল আনতে দামোদর নদীতে। এখন ওরা পায়ে হেঁটে বাবার কাছে যাচ্ছে সেই জল নিয়ে বাবাকে স্নান করাবে বলে। তো ওরা দামোদর নদী থেকে ঘুরে চলে এসেছে, সবাই কিন্তু হেঁটেই গেছে। তো সেটা তোমাদের তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা ভক্ত কিন্তু পায়ে হেঁটেই যাচ্ছে। নদীতেও গেছিলো কিন্তু সবাই পায়ে হেঁটে। এখন ঘড়ির কাঁটাতে তখন বাজে সাড়ে নটা। তো আমার তখন স্নান হয়ে গেছিলো, ছেলেকেও দেখতে পেলে আমি রেডি করে নিয়েছি। তো আর এদিকে এরাও চলে এলো। তাহলে এখানে তো আমার হাজব্যান্ডও ছিল, তো ও বাড়ি এলে আমি পুজো দিতে চলে যাব। তারপর দেখো আমি পুজো দিতে চলে গেছি, মন্দিরে চলে এসেছি বাবার কাছে। দেখো এখানে বাবা শিব এবং মা দুর্গা সবাই রয়েছে। তো এখানে আমি পুজো করার পর চলে এলাম এটা হচ্ছে আমাদের গ্রাম দেবতার মন্দিরে। এইখানে প্রত্যেক মাঘ মাসের পয়লা মাঘে মাকে ভালো করে আয়োজন করে পুজো করা হয় এবং ছাগল বলি এখানে প্রচলন রয়েছে, তাই প্রত্যেক মাঘ মাসে পয়লা মাঘে এখানে ছাগল বলি দেওয়া হয়। তো তারপর বাড়িতে চলে এলাম বারোটার সময়। তারপর তাড়াতাড়ি দুটোর মধ্যে যেটুকু পারলাম ছেলের সামনে তুলে ধরলাম, যেহেতু আজকে ওর জন্মদিন, তাই আমার পক্ষে যতটা সম্ভব হলো সমস্ত কিছু নিরামিষভাবে ওর কাছে তুলে ধরলাম। করে নিয়েছিলাম কুমড়োর তরকারি, আর করে নিয়েছি সয়াবিনের তরকারি, আলু ভাজা, আর করেছি কুমড়ো ভাজা। এদিকে চকলেট রয়েছে, ফল রয়েছে, আর এখানে ডাল দিয়ে দিয়েছি। তাড়াতাড়ির মধ্যে তেমন কিছু আমি জোগাড় করতে পারিনি, তাছাড়াও নিরামিষ দিন তো, তার জন্য হয়নি। আর এদিকে দেখো ছেলেকে আবারও রাতে কেক কাটানো হচ্ছে। তো মোমবাতিটা দেখো ফু দিয়ে নিভিয়ে দিয়েছে। তারপর কেকটা কাটার টাইমে বলছে কেক কাটবো না, সেটা তোমরা সবাই শুনতেই পেয়েছো। আমি একটু ভলিউমটা কমিয়ে কিন্তু আমি ওর সাউন্ডটাও রেখে দিয়েছি, তো সেটা ওর মুখেই শুনে নাও।
Happy birthday Khepu, happy বাবা রে, তো খা খেতে দিল।
ও কেক কাটবে না কোনো মতে, কারণ ওর হাতে ক্রিম লেগে যাবে। তারপর ওকে কেক কাটানোর পর সবাইকে কেক আর মিষ্টি দিয়ে আমরা চলে এসেছি। তারপর রাতের বেলায় দেখো বর ঠাকুরের কাছ ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসছে। তো আরতি হওয়ার পর প্রসাদ দিয়েছে হচ্ছে জুড়ি প্রসাদ, আর হচ্ছে এখানে দিয়ে দিয়েছে খিচুড়ি। তো অনেকটাই খিচুড়ি দিয়েছে, তোমরা দেখতে পেলে। আর এটা হচ্ছে ঝুড়ি প্রসাদ, আরতির পর দেওয়া হয়। তারপর ছেলেকে রাতে খেতে দিয়ে দিলাম হচ্ছে পরোটা, ঘুগনি, একটা মিষ্টি, আর দিয়েছি ঠাকুরের প্রসাদটা, ঝুড়ি প্রসাদটা, আর একটু পরিমাণ খিচুড়ি। কোনোটাই ও জানি বেশি খেতে পারবে না, তাও একটু সাজিয়ে গুছিয়ে ওর সামনে আমি তুলে ধরলাম। তো আজকে সারাদিনে কী কী করলাম তোমাদের মাঝে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো সবাই।